দেখো, শুভেন্দু অধিকারী যখন টিএমসিতে ছিল উনিও ইফতারিতে আসতে বসতো, হ্যাঁ, উনিও ইফতারিতে আমাদের মুসলিম ভাইদের সঙ্গে বসতো। এখন ও মানে বিজেপিতে যাওয়ার পরে ওর মানে মানে আর কি বলবো, মাথা এরকম খারাপ হয়ে গেছে। দেখছে কি আমার বিধায়ক চলে যাচ্ছে টিএমসিতে, সেজন্য মাথা খারাপ হয়ে গেছে, আবল তাবল বলতে থাকছে। আজকে কিছুদিন আগে তাপসী মণ্ডল বিজেপির বিধায়ক, ওনার মেদিনীপুর থেকে জয়েনিং করেছে, আমাদের টিএমসির ঝান্ডা ধরেছে, মমতা ব্যানার্জি ঝান্ডা ধরেছে, সেই জন্য মাথা খারাপ হয়ে গেছে, আবল তাবল বলতেই থাকছে। ও যেতে বলছে কি মমতা দিদি যেখান থেকে দাঁড়াবে ওখান থেকে দাঁড়াবে, ও তো লোডশেডিং করে জিতেছিল 2021-এ, লোডশেডিং করে তারপরে জিতেছিল। লোডশেডিং ইলেকট্রিক অফ করে দিল, লোডশেডিং করে ইলেকশন কমিশনকে হ্যাক করে তারপরে জিতেছিল। আগে তো মমতা দিদি ডিক্লেয়ার করে দিয়েছিল মমতা দিদি জিতে গেছে, তারপরে লোডশেডিং করে তারপরে মমতা দিদিকে হারানো হয়েছে। তো এবার ওকে চ্যালেঞ্জ করছি আমরা, ও মমতা দিদির সঙ্গে কী ফাইট করবে, ওকে আমি চ্যালেঞ্জ করছি যে গোয়ালপোখরে ইলেকশনে ফাইট করুক না, সে গোয়ালপোখর থেকে জিতে যাক, তারপরে বুঝে যাবো কি শুভেন্দু অধিকারী বিরোধী দলের কত বড় নেতা আছে ও। আমি গোয়ালপোখরে ওকে ইনভাইট করছি কি গোয়ালপোখরে আসে ইলেকশন লড়ুক না, গোয়ালপোখরে জিতে দেখাক।
তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ দাবি করছেন যে তাপসী মণ্ডল যেরকম তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে বিজেপি থেকে, আরও 10-12 জন তৃণমূল বিজেপির বিধায়ক যারা তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য যোগাযোগ করছে দলতল, তো সেই বিষয়ে
দেখো, আমি বলছি মমতা দিদি সবাইকে নিয়ে চলে, এখানে কোনো জাতিবাদ নিয়ে রাজনীতি করে না মমতা দিদি। এখানে লক্ষ্মীর ভাণ্ডার হিন্দু ভাইরাও পায়, মুসলমান ভাইরাও, মুসলমান বোনরাও পায়, হিন্দু মা বোনরাও পায়, মুসলমান মা বোনরা পায়, রাজবংশী মা বোনরা পায়, সব কাস্টের লোক পায়। এখানে বাংলা আবাসটা সবাই পায়। এখানে কোনো মুসলমান এরকম নাই যে পায় না, কোনো হিন্দু ভাই পায় না, এটা এখানে নাই। আমাদের পশ্চিম বাংলায় মমতা দিদি সবাইকে নিয়ে চলছে, আর যত প্রকল্প আছে সব স্কিমে সবাই পাচ্ছে ভালো মতন। সেই জন্য মমতা দিদির দলে আসার জন্য রাস্তা খুলে দিয়েছে। আরও কয়টা বিজেপির এমএলএ যে জয়েন করবে ইলেকশনের আগে, তোমরা নিজেই দেখে নেবে কয়জন আরও জয়েন করবে আরও আসে। সেজন্য এই বিজেপির দলটা আমাদের পশ্চিমবাংলায় থাকবে না, মমতা দিদি শুধু মমতা দিদি থাকবে। দেখো, দেশ স্বাধীন হয়েছিল 1947-এ, 1947 থেকে 2014 অবধি এরকম ঘৃণার রাজনীতি ছিল না।
পশ্চিমবাংলা ভালো।
এই যে ঘৃণার রাজনীতিটা শুরু হয়েছে এখন, এই রাজনীতি কোনোদিনই আমাদের দেশে ছিল না। আরএসএসের বজরঙ্গের লোক আসে এখানে রাজনীতি, নোংরা রাজনীতি শুরু করে দিয়েছে। সেই জন্য আমরা চাচ্ছি আমাদের রাষ্ট্রপতির কাছে আমরা অনুরোধ করব, আমরা প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করব যে দেশ যেন সুরক্ষিত থাকে, দেশ যেন ভালো থাকে, আমাদের পশ্চিম বাঙালের মতন যেন সবাই মিলেজুলে আমরা তেহবারটা মানাতে পারি। আমরা কালকে হোলি আছে, আমাদের জয় মুসলমান ভাই জুমা পড়বে, আমাদের হিন্দু ভাই হোলি খেলবে, এখানে কোনো আমাদের মানে ঝামেলা নাই, ঝোর নাই। এখানে সবাই আমরা হিন্দু ভাইদের সঙ্গে থাকি, আমরা হিন্দু ভাইরা আমাদের মুসলমান ভাইদের সঙ্গে থাকে, সবাই মিলে জুলে আমরা তেহবারটা করি আমরা। সেজন্য বাংলার কালচারটা দরকার আছে পুরো রাজ্য, পুরো দেশে, পুরো দেশের স্টেটের যারা যারা স্টেট, যেখানে যেখানে স্টেট আছে, এই আমাদের বাংলার স্টেটের কালচারটা নিয়ে আসার দরকার আছে। বাংলায় যেন মমতা ব্যানার্জি সবাইকে নিয়ে চলছে, সেরকম সবাইকে নিয়ে চলে, সবাইকে আল্লাহর কাছে, ভগবানের কাছে এটা প্রার্থনা করবো আমরা।